হাই বন্ধুরা, আজকে তোমাদেরকে কিছু সুন্দর মুহূর্ত দেখাতে চলেছি, যেটা আমি একদিন ধরে ঘুরেছি, সেটা দশ মিনিটে দেখতে পারবে আর আনন্দ উপভোগ নিতে পারবে। চলো।
लेकिन एक सेकंड।
হাসির কিছু নেই। হ্যাঁ, ব্লগ করতে হলে ফার্স্ট তোমাকে ক্যামেরা পুছে নিতে হবে। বিগিনার হলে এইটা মনে রাখবে, মাথায় রাখবে। ওকে, বাদ বাকি আজকে যাচ্ছি কোথায়? আজকে যাচ্ছি Tajpur Sea Beach. ওখানে কিছু প্রি ওয়েডিং শ্যুট আছে, প্রি ওয়েডিং শ্যুট করতেই যাচ্ছি Tajpur Sea Beach. চলো যাওয়ার পথে তোমাদেরকে সবকিছু একটার পর একটা দেখাতে থাকবো, আর তোমাদের সাথে তো গল্প হবেই, আর একটু হাসি ঠাট্টা মজা হতে থাকবে। এইসব গল্প করতে করতে চলে এলাম দেউলিয়া বাজার। এখানে কিছু ফুল নিতে হবে, কারণ প্রি ওয়েডিং শ্যুটে ফুলের কাজ আছে, তাই ফুল নিচ্ছি এখান থেকে। বাদ বাকি এখানে বাজারটা দেখতে পাচ্ছ, কে কে দেউলিয়া বাজারে এখানে ফুল কিনতে আসো সকাল সকাল, কমেন্ট করে অবশ্যই বলবে। সে তো না হয় বলবে। এবার আমিও বলে দিই আমি কোথা থেকে জার্নি স্টার্ট করেছি। আমাদের জার্নি স্টার্ট হয়েছিল সোনাখালী থেকে। সবার প্রথমে আমরা এসেছিলাম বাইকে করে চলে যাই সোনাখালী, ওখান থেকেই প্রাইভেট কারে করে জার্নি শুরু হয় তাজপুরে। তো যাওয়ার পথে এখানে দেখতে পাচ্ছ আমরা এখন কোলাঘাট থার্মেল পাওয়ারের কাছে। হ্যাঁ, এটা একটা ছোটবেলার ইমোশন। বাড়ি থেকে দেখতাম ছটা, আর এই কিছুদিন আগে দুটো ভেঙে দিয়েছে, এখন দেখা যায় চারটা। এখান থেকে কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে, হ্যাশট্যাগ কোলাঘাট। ওকে, তারপরে এত সুন্দর সুন্দর সকালের ভিউ দেখতে দেখতে চলে গেলাম নতুন আরেকটা জায়গায়। এটা জায়গাটার নাম তোমরা কমেন্ট করে বলো এটা কোন জায়গা। এইসব দেখতে দেখতে চলে এলাম দীঘার কাছে, পুরো আর আটাত্তর কিলোমিটার বাকি দীঘার সমুদ্র উপকূলে পৌঁছাতে। বাট আমরা দীঘা যাচ্ছি না, আমরা যাচ্ছি তাজপুর। তো ওই দীঘার লাইনেই পড়ে তাজপুর, ওইদিকে মন্দারমণি আরও অনেক কিছু আছে। ওইদিকে আমরা যাচ্ছি Tajpur Sea Beach. আর ওখানে যেতে আমাদের তিন থেকে চার ঘন্টা টাইম লেগেছে। আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স কত? আমাদের বাড়ি থেকে দূরত্ব প্রায় একশো পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার হবে। আর ওখানে যেতে তিন থেকে চার ঘন্টা তো লেগেছে, বাট ওইটা গাড়িতে গেলে, বাইকে গেলে তোমাদের হয়তো একটু কম হতে পারে সময়, ঠিক আছে, ওরকমই টাইম লাগবে। বাদ বাকি চলো এবার একটু গাড়ির সিনটা দেখিয়ে দিই, একটু সিনেম্যাটিক শট দিয়ে, একটু সং দিয়ে কেমন লাগে। ফাইনালি আমরা চলে এলাম তাজপুর। আর এখানে এসে আমরা হোটেল খুঁজছি। প্রথমে একটা গিয়েছিলাম রিসোর্টে, সেখানে রুম ফাঁকা ছিল না, তো তাই সেখান থেকে পালিয়ে আসতে হলো। তারপরে আরেকটাই গেলাম, সেখানেও বলেছিল হবে না হবে না। তারপরে বললো আচ্ছা ঠিক আছে আসুন, একটা দূরে অন্য কোথাও আছে যেটা সমুদ্রের পাড়েই আছে নাকি, তো সেইটা অলরেডি আমরা পেয়ে গেলাম, অনেকটা ভালো লাগলো। তো যাই হোক, সেখানে আমরা চলো সেই রুমটাতেই যাওয়া যাক।
শুধু ব্যাগটা রেখে দাও না, রুমটা সেই আছে, বানাইছে সে।
কোথায় রাখি কোথায় রাখি? বিছানা
এই সাইডে রেখে দাও। আর রুমে কিছুক্ষণ বসলাম, ওখানে ব্যাগ ট্যাগ রাখলাম। বাদ বাকি রুমটা তো অনেকটা সুন্দর বানিয়েছে, আর ওখানকার রুমটাও একটু সুন্দর বানাতেই হবে, কারণ ভাই আমাদের মতন লোক যাবে না। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আমরা এসে গেছি, দেখতেই পাচ্ছ।
কি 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 করতে
বলবো না।
আবার তো বলবে না, আমি তো বলবো। শ্যুট করতে এসেছি, প্রি ওয়েডিং শ্যুট।
ইয়েস, আমার বিএমডব্লিউ, আমার বিএমডব্লিউ।
এটা আমার, সেটা তোর।
আর তাহলে সেইটা আমার।
হ্যাঁ, দুজন এসেছে, বুঝতেই পারছো।
হুম, দুজনে দুটা গাড়ি।
হ্যাঁ, সেটার থেকে দেখতেছে দাদা।
সমুদ্র দেখেছি
চ, খুব সিরিয়াসলি বিভৎস গরম। আর এই যে আমাকে দেখতে পাচ্ছে এখানে।
ये बाबूराव का स्टाइल है, तू ले।
কিছুক্ষণ রুমে ছিলাম, তারপর বেরিয়ে পড়লাম ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করতে।
ঠিক আছে,
রিলস হবে, রিলস নাকি সেরকমটা না। ওখানে আছে ব্রাইড আর ব্রাইডের দিদি, বাকি এবার বড় আছে, সে রুমে আছে। চলো এবার যা যাক সমুদ্রের দিকে। গাইস
আর রিসোর্টে ঢুকতে হবে নি, এখানেই কমপ্লিট করে দেবো।
চ, এই এইধার দিয়েও রাস্তা আছে। ঢুক। সমুদ্র বলে এটা কোথায় চলে এলাম? আমাজন জঙ্গলে চলে এলাম যে ভাই। ছাতা নিয়ে চলে এসেছি ভাই, কালো পড়ে যাবো।
अच्छा है मैं अंधा हूँ।
এই ছাতা নিয়ে এলাম। আর এখানে দেখতে পাচ্ছি পুরো চারধারে জঙ্গলের জঙ্গল। অনেক কষ্ট, অনেক হাঁটাহাঁটির পর আমাজন জঙ্গল পার করলাম। ছাতা খুলতে হবে, কিন্তু খুলে লাভ নেই। হুলা, চলো গাইজ, ছাতা খুলে নিতে হবে। এই সেই বিচ, অলরেডি চলে এলাম। ঢেউটা ভালোই আছে। ও হো হো হো, ওয়াও ওয়াও, চারো তরফ ওয়াও ওয়াও। সুন্দর দৃশ্য দেখতে দেখতে তারপর বললো ড্রোন উড়াবে, তো সমুদ্রের একটু ভিউ নিতে হবে।
আচ্ছা ছাড়, দেখি। জয় মা।
চলো go go, fly of the drone হয়ে গেল, ফ্লাই করে নিল ড্রোন। এবার যারে ঘরে এখানে
ছাতা নিয়ে
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম দীঘা। হ্যাঁ, দীঘা বলতে এটা দীঘা নয়, এটা আমরা একজ্যাক্ট আছি তাজপুর। হ্যাঁ, তাজপুরে আছি। আর ওইদিকে যেটা আমরা দেখতে পাবে মোহনা, এই যে দেখতে পাচ্ছি ওই দিকটা পুরোটা মোহনা, ওইটা মোহনা। আর একটু যেতে হবে আর কি, ওই দিকটা আর একটু যেতে হবে, তারপর ওইদিকে মোহনা। আর আমরা এখন প্রপার যেটা আছি এখন তাজপুরে আছি। এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ এটা তাজপুরের বিচ আর কি। আর ওইদিকে তোমাদের নিউ দীঘা, ওল্ড দীঘা, বাকি ওই দিকটা তোমরা দেখতে পাবে। সত্যি অনেকটাই ভালো। বাদ বাকি এখানে এসে কিছু প্রি ওয়েডিং শ্যুট আছে, যেটা আমাদের ক্যামেরাম্যান সবরা তারা করবে। আমি তো ঘুরতে আসছি ভাই, আমার ঘোরাটাই কাজ আর তোমাদেরকে দেখানো বাস। কারণ ভাই ব্লগে ব্লগ হয়ে যাবে আর এদিকে সব হয়ে যাবে। ওকে, আর বাদ বাকি বিচটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। এখানে দিকটা দেখতে পাচ্ছ চারিদিকটা সেই সুন্দর ভাই একটা ভিউ। আর এই সমুদ্র দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর একটা ভিউ, সত্যি অসাধারণ লাগে এই যে সমুদ্রের একটা ভিউ দেখতে। আর এখানে অনেক সামুদ্রিক জীব টিব আছে এখানে দেখতে পাচ্ছ শামুক, এখানে এটা শামুকই তো মনে হচ্ছে। হ্যাঁ, তো এরকম অনেক কিছু তোমরা এখানে দেখতে পাবে, যেটা অনেকটাই সুন্দর লাগে, যেটার জন্যে প্রায় অনেক মানুষ আসে এখানে নদীর মানে সমুদ্রের ঢেউ খেতে। শুধু নদী বলা হয়ে যাচ্ছে, বাদ বাকি সমুদ্রের ঢেউ খেতে যারা সব আসে অনেকটাই ভালো লাগে। এই গরমে আরও অনেকটাই ভিড়। এই কদিন আগে আমাদের যেটা দীঘার ওই সাইডে, যেটা নিউ দীঘা ওল্ড দীঘার ওই মিডলটায়, ওখানে জগন্নাথ মন্দির হয়েছে। তো কিছুদিন আগেই হয়েছে ভাই, কিছুদিনই কদিন হলো, চার দিন না পাঁচ দিন হলো। আর আমি সেই দিনকে তিরিশ তারিখে যেদিন উদ্বোধন হয় আমি একটা ভিডিও রিলস বানিয়েছিলাম। আমি সেখানে বলেছিলাম যে এটা যে যদি আমার ভাগ্যে থাকে আবার যদি দীঘা যাওয়ার সময় হয় যাব। তো ফাইনালি আজকে আবার চলে এলাম। তো ঠাকুর আমাকে দিন দিয়ে দিয়েছে। সিরিয়াসলি ভাই আমার এক্সপেক্টই ছিল না ভাই আমি আসবো বলে। ভাই এই যে আমার বন্ধু যে ক্যামেরাম্যান মানে স্টুডিও আর কি তাদের, বাদ বাকি তার সঙ্গে আসা। আর প্রায় আমি আসি টুকটাক, আর তোমাদেরকে ব্লগে এটা দেখানোর জন্যে আসাছি। আরে আর বাদ বাকি এখানে দেখো দেখো সত্যি অনেকটা অসাধারণ ভিউ ভাই, শতকোটি ভিউ এখানে। এই যে ঢেউ আসছে ভাই, সিরিয়াসলি ভাই অনেকটাই সুন্দর লাগছে। ওকে কোটা আর ওইটা এই ট্রো এই টোলার, ওটা লোকা টোলার টোলার।
এইসবই হাসি ঠাট্টা করতে করতে ড্রোন শুট কমপ্লিট হয়ে গেল। এবার ক্যামেরার শট নেওয়া হবে, যেটা বড় বউ চলে আসছে। চলো তাড়াতাড়ি ওখানে শ্যুট করুক। আমি তোমাদেরকে ছোট ছোট জিপ অনেক অনেক কিছু দেখেছি, যেটা আনোখা আনোখা তোমাদেরকে দেখাচ্ছি।
ভাই সেখানে দেখো ভাই প্রচুর মানে আসলাম সব ঢুকে যাচ্ছে দেখি।
না না, লাইট মেজারমেন্টটা
দাদা দাদা ওরকম ঘাটাসনি, না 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 দাদা, দুজনে দেখো, দুজনে দুটো পা দিয়ে এরকম এ করে এ করে এগুলোকে ঘাটা, কি কি জানে।
ঘাটালে ভালো লাগছে, দেখ না দেখ না, এই তো এটা শামুক শামুক শামুক, ওই তো দেখো না ভিতরে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে।
তুমি একটু জ্যান্ত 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 কালারিং।
জ্যান্ত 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 জ্যান্ত, কিছু হবে না কিছু হবে না, এই কামড়ে
না না কি কামড়াইনি দেখো।
ভিতরে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কালারিং কালারিং সাউন্ড।
হেভি লাগছে কিন্তু। গাইস এই যে সমুদ্র, আজকে আমি ফার্স্ট টাইম এই কেকড়া দেখলাম, তো এখানে অনেকটাই ভালো লাগছে কেকড়া। দেখো এটা সামুদ্রিক কেকড়া যে কতটা সুন্দর হয় দেখতে, এখানে তোমরা দেখে বুঝতেই পারছো কীরকম। না মরে গেছে না। আর নাটক ভাই, অভিনয় করতে হলে এদের কাছ থেকে শিখতে হবে ভাই। দেখো দেখো দেখো, अभी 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 ये क्या हो गया भाई? भाई इसका टैलेंट बहुत अच्छा एक टैलेंट है सच्ची में यार। গাইস এই যে ক্যাকড়া ভাই একদম ক্লিয়ারলি ভাই, তো কোনো কিছু লড়ন চলন ভাই কিছু দেখতে পাচ্ছি না,
ফার্স্টেরটা ভুল হলে তিন চারটা মুভ আছে।
ক্যামেরাটা তুলে যেত
ছেড়ে দিতে হবে ক্যামেরাটা।
কোন তো, ক্যামেরাটা তুলে যেত।
ক্যামেরা স্টপটা।
একটু দেখো বন্ধু, জীবনটা অনেকটা একটা বড় সমুদ্রের মতো, তুমি যত ঘুরতে পারবে ততই ঘুরতে পারবে। সমুদ্র একটা সেই আলাদাই অনুভূতি, ভালো লাগে এইসব অনুভূতি অনেকটাই। ওখানে এখন শ্যুট চলছে অলরেডি, দেখতে পারছো পুরো আমরা শুটিং এর পুরো। সত্যি বলতে জানো কি, সমুদ্রে এলে না অনেকটাই শান্তি লাগে, এই পাড়ে বসে থাকবে, সুন্দর একটা হাওয়া, ঠান্ডা ঠান্ডা, সত্যি অনেকটাই ভালো লাগে। যে এসেছে সে জানে, বাট যে আসেনি কিছু করার নেই, বাট সত্যি অনেকটাই ভালো লাগে এই সমুদ্রের পাড়ে বসে থাকতে, অনেকটাই ভালো লাগে। বাদ বাকি চলো, এখনও অনেক কিছু বাকি আছে। तो गाइस कैसे हो आप लोग? आप लोग सब बढ़िया हो गया। और यहाँ पर देखो पैर के नीचे देखो, ও
আমরা তো পারলাম এবার।
প্রচুর গরম আর রোদ, আর এই রোদে ভাই সমুদ্রের পার্কে এসেছি, সাথে জল আছে দেখতে পাচ্ছ। প্রমোশন করছি না, বাট প্রচুর গরম, বিরক্ত লাগছে এসি ভাই। তো চলো দেখতে থাকো। গাইস এখন আছি রুমে, রুমে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর আবার চলে গেলাম খেতে হোটেল।
ফাইনালি আমাদের একটা খাবার চলে এলো, দেখতে পারছো তো ডাল, তার সাথে ভাত আর একটা আলু ভাজা আর তরকারি, তার সাথে পেঁয়াজ আর লেবুর সাথে ভাত হয়ে যাচ্ছে, আর একটু চিকেন ছিল। খাওয়ার দাওয়ার করার পরে কিছুক্ষণ রেস্ট নিলাম রুমে, তারপর চলে গেলাম আবার বিকালে। বিকালে এখানে দেখতে পাচ্ছ কোথায় চলে আসছি, এটা হচ্ছে তাজপুর সি বিচের মোহনা। তো তোমাদেরকে সেখান থেকে বলেছিলাম যে ওইদিকে মোহনা আছে, আমরা মোহনার দিকে এলাম। এখানে আর কি বিশ্ব বাংলা পার্কের অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, যেটার জন্য এখানে এসেছিলাম। আর এখান থেকে তোমরা মোহনা দেখতে পারবে, আর মোহনার ওপারেই তোমরা যেটা সেপারে দেখতে পারবে মন্দারমণি, ওখানে যেতে পারবে। মন্দারমণিও অনেকটা সুন্দর জায়গা, সবই সমুদ্রের পাশেই, অনেকটাই ভালো জায়গা। তো বাদ বাকি চলো, এখন অনেক কিছু বাকি আছে, দেখতে থাকো।
বিশ্ব বাংলার যেই পুরো স্ট্যাচুটা, বাকি বাদ ওইদিকে যে একটা লাইট হাউস দেখতে পাবে, ওই যে দেখতে পাচ্ছ লাইট হাউসটা, ঠিক আছে। বাকি বাদ এখানে অনেক রকম স্ট্যাচু মূর্তি তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর স্ট্যাচু, সত্যি অনেকটাই সুন্দর, পুরোটাই অনেকটা সুন্দর। আর এখানে আমাদের শ্যুট হচ্ছে, দেখতে পাচ্ছ প্রি ওয়েডিং শ্যুট। তো কি চলো ভিডিওতে একটা লাইক করে দেবে, আর লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
এখান থেকে শ্যুট করার পরে চলে গেলাম আমার একটা রিসোর্টে, যেটা অনেকটাই সুন্দর একটা রিসোর্ট, দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর একটা ভিউ, অনেকটা ভালো লাগছে। বাদ বাকি এখানে কিছুক্ষণ শ্যুট করার পরে রুমকে গেলাম, রুমে একটু রেস্ট করলাম, রেস্ট করার পরে বাড়ি থেকে চলে যাবো। এবার চলো যাওয়া যাক বাড়িতে।
তো চলো গাইস, ফাইনালি ভিডিও কমপ্লিট হলো। তো চলো এবার এডিট করতে হবে, অনেক কিছু করতে হবে, এখনও বাড়ি যেতে হবে। বাকি বাদ চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওতে একটা লাইক করে দেবে, আর লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বাই।